আমি একটু বের হবো তো সুন্দর একটা ড্রেস পরবো। এর আগে হচ্ছে আমি একটু রেডি হয়ে নিলাম, এখন হচ্ছে ড্রেস পরবো। আর সবসময় আমার ভিডিওর সময় ও এসে বসে থাকে, আমি কি ওকে আদর না করে পারি? তো এই বিউটিফুল ড্রেসটা আমি নিয়েছি হচ্ছে আফরিন ক্লোজেট এই পেজ থেকে। পেজ লিঙ্কটা ক্যাপশনে দেওয়া থাকবে, স্ক্রিনে পেজের স্ক্রিনশট দেওয়া থাকবে, প্লাস তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটা কিন্তু তাওয়াক্কুল ইন্সপায়ার ড্রেস, সাথে হচ্ছে কোটা ডিজাইনার ওড়না থাকবে। ড্রেসটা আমি পরে আসি, তারপর তোমরা দেখবা। ওড়নাটা জাস্ট দেখো, পাগল হয়ে যাবে, এত সুন্দর মাশাআল্লাহ, আর এত আরামদায়ক। আমি কিন্তু এটা হচ্ছে নিজে সুন্দর করে সেলাই করে নিছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী হচ্ছে সেলাই করে নিবা। আর এই পূজা উপলক্ষে কিন্তু দুই হাজার টাকার প্লাস কেনাকাটা করলেই তোমরা হচ্ছে ষোলোশো টাকার একটা ড্রেস একদম ফ্রি পেয়ে যাচ্ছ। সবাই দ্রুত কেনাকাটা করে ফেলো। আর হ্যাঁ, প্রথম তিনজন ক্রেতাই কিন্তু এই গিফটটা পাবা। আবারও বলে দিচ্ছি, প্রথম তিনজন যদি দুই হাজার টাকার উপরে হচ্ছে কেনাকাটা করো তাহলে ষোলোশো টাকার একটা ড্রেস একদম ফ্রি পেয়ে যাবা। আর এই অফারটা চলবে কিন্তু আট সেপ্টেম্বর থেকে বিশ সেপ্টেম্বর পর্যন্ত। সো যাই হোক, সবাই হচ্ছে দ্রুত অর্ডার করে ফেলবা। মাশাআল্লাহ আমাকে অনেক সুন্দর লাগতেছে, আমার আপুরা তো আরো বেশি কিউট, তো তোমাদেরকে আরো বেশি কিউট লাগবে মাশাআল্লাহ। আমাকে তো অনেকে কাইল্লা ভুটকি এগুলা বলে, এই জন্য আমাকে হয়তো একটু কম সুন্দর লাগতেছে, বাট আমার আপুদের মাশাআল্লাহ আরো বেশি সুন্দর লাগবে। সো সবাই দ্রুত অর্ডার করে ফেলো। এই পূজা উপলক্ষে দুই হাজার টাকার প্লাস কেনাকাটা করলেই পাঁচশো ষোলোশো টাকার একটা ড্রেস একদম ফ্রি। আর হ্যাঁ, প্রথম তিনজনই ক্রেতা পাবা এই গিফটটা। অফারটা চলবে আট সেপ্টেম্বর থেকে বিশ সেপ্টেম্বর পর্যন্ত। তো দেখো দামান এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। আর ওনাটা এত পাতলা, মানে এত হালকা ওয়েটের, যার কারণে এইসব ওনা কিন্তু নিতে অনেক বেশি আরামদায়ক। আমি নিজেও হচ্ছে সুতি ওনা নিতে পারি না, বাট এই ওনাটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর আমি আমার পছন্দ অনুযায়ী বানিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারো। আর ওদের কিন্তু টিকটক আইডি আছে, তো তোমরা টিকটক থেকে যারা ফলো করবা তারা হচ্ছে আমি ওইখানে তাদের আইডিটা দিয়ে দিব। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা ক্যাপশনের লিঙ্কটা চেক করে নিবা। আজকে তোমাদের ঝালখোরাপিকে কেমন লাগতেছে কমেন্ট করে জানিয়ে দাও।